আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি নতুন ব্লগ। এখানে সকালে ইকরা ঘুম থেকে উঠেছে। ও শীতের সকালে 9টা থেকে 10টার মধ্যেই ওঠে, কারণ রাতে লেট করেই ঘুমায়, তাই সকালে উঠতেও একটু লেটই হয়ে যায়। তাই সকালে উঠেই ওকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু ডিম খাবে না, মুখেই নিল না। এদিকে আবার ওর নানি একটু মুড়ি দিল ওকে। এখন মুড়ি খাচ্ছে একটা একটা করে, দুইটা আঙ্গুল দিয়ে খুঁটাই খুঁটাই মুড়ি খাবে। তো আজকেও বাহিরে মোটামুটি শীত ছিল, কিন্তু রোদও উঠেছিল, রোদও উঠেছে, আবার বাহিরে বাতাস ছিল। তো সকালে আমি লেট করে উঠেছি, তাই এখানে চা পাউরুটি এগুলো দিয়েই নাস্তা করে নিলাম। তারপরে আমার একটা পার্সেল চলে আসছে। তো আমি একটা ফেস প্যাক অর্ডার করেছিলাম। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আমি আমার স্কিনের যত্ন করতে কি ইউজ করি। আগে অনেক রকমের হোমমেড প্যাক বানাতাম মুখে ইউজ করার জন্য, আরও হাবি জাবি অনেক রকমের জিনিস করতাম মুখে ইউজ করার জন্য, কিন্তু এখন আর কিছুই করি না সেসবের। এখন এই যে প্যাকটা দেখতে পাচ্ছেন thanaka, শুধু আমি এটা ইউজ করি। তাছাড়া বাড়তি কোনো ক্রিম বা সবাই যেটা কমন ইউজ করে ফেয়ার অ্যান্ড লাভলি, ওইটাও আমি স্কিনে দেই না। আমি কোনো ক্রিম ব্যবহার করি না মুখে, শুধুমাত্র এই যে একটা ফেস ওয়াশ ইউজ করি। আমার তো ব্রণের প্রবলেম আছে, কিছু একটা দিলেই মুখে ব্রণ ওঠে, তার কারণে একটাই আমি ফেস ওয়াশ ইউজ করি, আর সেইটা ইউজ করি। আর এই যে প্যাকটা সপ্তাহে 2 দিন ইউজ করি। আর মুখে হচ্ছে লোশন ইউজ করি, আমি কোনো ক্রিম ইউজ করি না। যে লোশনটা আমি বডিতে ইউজ করি সেটাই মুখে ইউজ করি, তাছাড়া কোনো ক্রিম ইউজ করি না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আমি স্কিনের যত্ন করার জন্য কি ইউজ করি। তো এটা সপ্তাহে 2 দিন ইউজ করি, হালকা পানিতে ভিজিয়ে তারপর ইউজ করি, করে 15 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলি, এটাই করা হয়। তারপরে প্যাকটা আমি ইউজ করার পর গোসল করে নিয়েছিলাম, তারপর রোদে বসেছিলাম, ইকরা ঘুমিয়েছিল। তখন দেখলাম যে এই যে পাখিটা প্রতিদিন দুপুরবেলা আমাদের বাসায় আসে। আমি কয়েকদিন যাবতই এটা খেয়াল করছি, শীতকালে বিভিন্ন রকমের পাখি আসে, কিন্তু এটা ছিল দোয়েল পাখি, প্রায় প্রতিদিনই আমি দেখছি বাসায় আসে। তারপরে বিকালের দিকে একটু পিঠা খেলাম, তারপরে চাল ভেজেছিল, চাল ভেজে তারপরে এই যে পেঁয়াজ মরিচ এগুলাতে মেখে দিয়েছিল। এগুলো বিকালের দিকে খাচ্ছিলাম। এর মধ্যে আবার একটা পার্সেল আসছে, দুইটা আমার পর্দা অর্ডার করা ছিল। শেয়ার করে দিচ্ছি যে কোন দুইটা পর্দা আমি নিয়েছি। দুইটা পর্দা বলতে একটাই ডিজাইন, দুই পিস ছিল। এটা দরকার ছিল এই পর্দাগুলো। তো আমরা মার্কেটে গিয়ে চয়েস করেছিলাম পর্দাগুলো। তো এরকমই একটা পর্দা পছন্দ হয়েছিল, কিন্তু দাম বেশি চাচ্ছিল। তারপরে আমি চিন্তা করলাম যে ঢাকায় থেকে নিব বা অনলাইন থেকে নিব। তো অনলাইনেই পর্দাটা আমার মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গিয়েছি, তখন অর্ডার করে দিয়েছি। পর্দাটা অনেক ভালো লেগেছিল। আর দুইটা শেডের মধ্যে ছিল, গোল্ডেন আর হচ্ছে এটা কেমন শেড জলপাই কালারের মধ্যে ছিল। অনেক মানে গ্লেজ দিচ্ছিল পর্দার থেকে। ক্যামেরায় অতটা বোঝা যায় না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর ছিল, চিকচিক করছিল। তো শেয়ার করে দিলাম, এই দুটা নেওয়া হয়েছে। তারপর রাতের বেলার দিকে আপু আবার মিষ্টি নিয়ে আসছে, ইকরার জন্য মিষ্টি নিয়ে আসছে, এই ঠান্ডার মধ্যেও মিষ্টি নিয়ে আসছে। হ্যাঁ, তো ইকরার মিষ্টি খেলে অবশ্য কিছু হয় না, তার কারণেই নিয়ে আসে। যদি কোনো প্রবলেম হতো তাহলে তো আর নিয়ে আসতো না। তো এই যে এই মিষ্টিটা আমি আগে কখনো খাইনি মায়ামণি থেকে। এটা ছিল ওই যে চমচম খাই না, সেটারই ছোটো সাইজের মিষ্টি ছিল এটা। আমরা তো বড়গুলো খেতাম, এটা নতুন আসছে। তো এই মিষ্টি নিয়ে আসছে আর সাথে নিমকি নিয়ে আসছে। তো নিমকি খেতে হয় যে মিষ্টিগুলোর সাথে শিরা থাকে, সেই শিরা দিয়ে নিমকি খেতে হয়। কিন্তু এই মিষ্টি তো ছিল ওই শুকনা শুকনা। যাই হোক, এগুলো খেয়েছিলাম। তারপরে আবার এই যে সিটা পিঠা যেটাকে বলে, এটা বানিয়েছিলাম। ঝোলা গুড় ছিল বাসায়, এগুলো ঝোলা গুড় দিয়ে খেয়েছিলাম। আসলে আমি ট্রাই করছিলাম, এর আগে আমি কখনো ছিটা পিঠা বানাই নাই। তো আমাদের এই কড়াইয়ে ছিটা পিঠা হবে কি না এটা আমি ট্রাই করার জন্য সামান্য পরিমাণে বানিয়েছি। তো দেখছিলাম হচ্ছিল মোটামুটি ভালোই, কিন্তু তাওয়াতে দিলে বোধহয় আরও বেশি ভালো হবে। আমি তাওয়াতে দিয়েও ট্রাই করব একদিন। তো এই রকম হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে পিঠাগুলো, একদম পারফেক্টই হয়েছিল। আমি অল্প পরিমাণেই বানিয়েছি শুধুমাত্র ট্রাই করার জন্য। এই এক একটা পিঠা 300 ফিটে আমরা খেয়েছিলাম 30 টাকা করে। মানে কি পরিমাণে লাভ ওরা করে এই পিঠাগুলাতে। মানে খুবই সামান্য পরিমাণে চালের গুঁড়ার দরকার হয়, আর বানানো অত বেশি ঝামেলাও না।
তো এই এক একটা পিঠা 30 টাকা করে খাওয়ার থেকে বাসায় বানিয়ে খাওয়া অনেক ভালো, ওরা অনেক লাভ করে এটার উপর। তো এই যে ঝোলা গুড় দিয়ে খাচ্ছিলাম, খেতে ভালোই লাগছিল। এই ছিটা পিঠা তো খুবই এখন চলছে, মাংসের তরকারি দিয়ে খেতেও ভালো লাগবে। তো ইনশাল্লাহ আবারও বানানো হবে খুব বেশি পরিমাণে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।